সুকুমার রায়ের গল্প ডাকের কথা। মাস্টারমশাই ইতিহাস পড়াতে পড়াতে বললেন, শেরশাহ ঘোড়ার ডাকের সৃষ্টি করেছিলেন। একটি ছেলে অমনি জিজ্ঞাসা করলো, তার আগে কি ঘোড়ায় ডাকতো না? মাস্টারমশাই তো হো হো করে হেসে উঠলেন আর বললেন, ঘোড়ায় ডাকতো বটে, কিন্তু ডাক বইতো না। তখন ছেলেটি বুঝতে পারলে যে ডাক মানে এখন গলার ডাক নয়, এ হচ্ছে চিঠি ডাকের কথা। এখনও অনেক দেশে ঘোড়ার ডাক চলছে, কিন্তু প্রায় সব দেশেই তার চেয়ে অনেক তাড়াতাড়ি ডাক পাঠাবার বন্দোবস্ত হয়েছে। মানুষের স্বভাবই এই যে সে যত পায় তত চায়। রেলের সৃষ্টি হওয়ার পর আমরা শত শত মাইল দূরের চিঠি ও একদিনেই পেয়ে যাই, কিন্তু সেখানে যদি একদিনের দেরি হয় তাহলেই আমরা অনেক সময় বিরক্ত হই। শুধু যদি রেল আর জাহাজে করেই ডাক নেওয়া হতো তাহলে তো আর কোনো ভাবনাই ছিল না, কিন্তু তা তো আর হবার জো নেই। সব জায়গায় রেলও চলে না, জাহাজও সব জায়গায় যায় না। সেসব জায়গায় যে কত রকমের ডাক যায় তা আর কি বলবো। মানুষে তো পিঠে করে ডাক নিয়েই যায়, তাকে রানার বলে। তাছাড়া ঘোড়ার পিঠেও ডাক যায়। এছাড়া কত রকমের গাড়ি করে যে ডাক যায় তাই বা কি বলবো। ঘোড়ার গাড়ি, গরুর গাড়ি, উটের গাড়ি, মানুষে টানা গাড়ি, ঠেলা গাড়ি, আরও কত রকমের গাড়ি। মোটর গাড়িও হয়েছে আজকাল। গাড়ি ছাড়া নৌকা করে ডাক যায়, ডিঙি, ডোঙা, পানসি, সাপ্পান, বজরা, আরও কত রকমের। যেখানে নৌকা চলে না অথচ জল পার হতে হয় কিংবা এক পাহাড় থেকে অন্য পাহাড়ে যেতে হয়, সেখানে অনেক সময় দড়ি কিংবা তারে ডাকের থলি ঝুলিয়ে পার করে। যে পারে থলিটা পাঠাতে হবে সে পারে একটা নিচু জায়গায় দড়ি কিংবা তার বাঁধ, এপারে বেশ উঁচু জায়গায় বাঁধ। থলিটাতে একটা বড় কড়া লাগিয়ে দড়ির ভেতরে সেই কড়া পরিয়ে দেয়। তারপর দড়িটা টান করে ধরলে থলিটা আপনা থেকেই সরসর করে গড়িয়ে ওপারে চলে যায়। যেসব দেশে মোটেই রেলগাড়ি চলে না সেখানেই বড় মুশকিল। তুর্কিস্তানে রেল নাই, সেখানে শত শত মাইল পথে কেবল ঘোড়ার ডাকই চলে। দেশের এ মাথা থেকে ও মাথায় যদি কোনো চিঠি পাঠাতে হয় তাহলে প্রায় 1.5 মাস সময় লাগে। তোমরা হয়তো ভাবছো এমন দেশও আছে এখনও, কিন্তু এ কথা একবার ভেবে দেখো না কেন যে এর চেয়েও খারাপ অবস্থা আছে অনেক দেশের, ডাকের বন্দোবস্ত নাই বা সেই সব জায়গায়। এ তো গেল একদিকের কথা, আরেক দিকে দেখো কত তাড়াতাড়ি ডাক পাঠাবার বন্দোবস্ত হচ্ছে আজকাল। রেলে ডাক পাঠিয়েও সন্তুষ্ট নয়, এখন এরোপ্লেনে পাঠাবার বন্দোবস্ত হচ্ছে অনেক দেশে। তাতে এত তাড়াতাড়ি ডাক যাবে যে এখনকার সঙ্গে তুলনাই হয় না। রেলগাড়ি খুব তাড়াতাড়ি চললে গড়পড়তা 50-60 মাইলের বেশি প্রায় যায় না, কিন্তু এরোপ্লেন অনায়াসে ঘন্টায় 100 মাইলের বেশি যায়। তাছাড়া এরোপ্লেন একেবারে সোজা রাস্তা ধরে চলে, তার জন্য আর রাস্তা তৈরি করতে হয় না, কোনো বাধাই নাই তার। আমেরিকাতে আজকাল নিয়ম মতো এরোপ্লেনে ডাক যায়। ভারতবর্ষের এক কোণা থেকে আরেক কোণায় ডাক যেতে সময় লাগে কয়েক বৎসর। হয়তো সেই সময়ের মধ্যে বিলাতের ডাক এদেশে এরোপ্লেনে পৌঁছে যাবে।